আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে আরেকটি টুলস দেখাবো, গার্ডেনিং টুলস, যেটিকে 2 in 1 অনেকে বলে, অর্থাৎ এটিতে দুইটি কাজ হয়ে যায়। একটিতে রয়েছে আপনার মাটি সরানো বা অনেকটা কোদালের মতো কাজ করে এই পাশটা আপনার যে গার্ডেনিং যে রয়েছে ছাদ বাগানের জন্য। আর এই পাশে রয়েছে আপনার যে ঘাসগুলো রয়েছে, ঘাস অথবা আপনার মাটিকে নরম করতে হবে, সেই ক্ষেত্রে মাটিগুলোর মধ্যে প্রবেশ করায় টান দিলে এটা ঘাসও উঠে আসবে অনেকটা এবং মাটিটাও আপনার নরম হয়ে যাবে। উপরের মাটিটা দীর্ঘ টাইম থাকার কারণে আপনার ড্রামের মধ্যে কিন্তু মাটিটা শক্ত হয়ে যায়। তো এই টুলসের মাধ্যমে আপনি দুইটি কাজ একসাথে করতে পারবেন। এটি আমাদের কাছে দুইটি কোয়ালিটি পাবেন, একটি রয়েছে ছোট সাইজ আর একটি রয়েছে একটু বড় সাইজ। তো দুটিরই দাম আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা আমাদের ওয়েবসাইটের দাম জানতে পারবেন এবং যদি আপনার নেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারবেন। অথবা আমাদের ভিডিওতে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যদি আপনারা নক করেন হোয়াটসঅ্যাপে, সেই ক্ষেত্রে এটার দাম জানাই দেওয়া হবে এবং আপনারা চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন অর্ডার করে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের টুলস পাবেন আপনি, গার্ডেনিং টুলস, এই টুলসগুলো আপনারা নিতে পারেন। এরপর রয়েছে সিরাজটেকের জিও ব্যাগগুলো, যে ব্যাগগুলো অনেক উন্নত মানের হয়ে থাকে, সিরাজটেকের জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, যেটা আপনার প্লাস্টিকের ড্রামের পরিবর্তে ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।